এরপরে আসতেছে কৃমি। কৃমি কিন্তু অনেক ধরনের আছে আমাদের দেশে। একটা কৃমি আছে মোটা মোটা, হ্যাঁ, এটা হইলো যে সবচেয়ে বেশি, এটাকে বলে রাউন্ড ওয়ার্ম। হ্যাঁ হ্যাঁ, রাউন্ড ওয়ার্ম। এরপরে আছে আরেকটা কৃমি, মুখের মধ্যে সুস্বাদু একটা জিনিস থাকে যেন রক্ত শোষণ করতে পারে, এটা হলো হুক ওয়ার্ম, হুক থাকে আর কি, হুক, ঠিক আছে। আরেকটা আছে কি অ্যান্টারোবিয়াস ভার্মিকুলারিস, পিন ওয়ার্ম, এটা থাকে কোথায়? মানুষের পায়খানার রাস্তায়। আপনাদের নাম বললাম, একটা হলো যে রাউন্ড ওয়ার্ম, আর একটা হলো হুক ওয়ার্ম, আর একটা হলো পিন ওয়ার্ম, ঠিক আছে। তাহলে পেটের মধ্যে থাকে দুইটা, একটা হলো যে রাউন্ড ওয়ার্ম আর একটা হলো হুক ওয়ার্ম। হুক ওয়ার্ম যেটা, এটা আমাদের পেটের ভিতরে থেকে রক্ত শোষণ করে নেয়, রক্ত শোষণ করে নেয়। আর রাউন্ড ওয়ার্ম যেটা, ওইটাও আবার রক্ত না, এটা পুষ্টিতে ভাগ বসায়, আমরা যে খাদ্যগুলি খাই ওগুলিতেও ভাগ বসায়, আর পেটের মধ্যে ডিম পেড়ে বংশবৃদ্ধি করতে থাকে। আর এটা হলো যে কৃমি আমাদের কি ক্ষতি করে সেটা। তো কৃমির বন হয়ে গেলে ওই কৃমিগুলি কি এখানে বসে থাকবে? এগুলি জীবিত জিনিস। অনেক সময় দেখা যায় যে এটা আপনার বাইল ডাক্ট দিয়ে, বাইল ডাক্ট যেটা লিভারের সাথে যুক্ত, লিভার থেকে রস যেটা আসে ওইটা হলো বাইল ডাক্ট, ওইটা দিয়ে ভিতরের দিকে ঢুকে যায়, তো বলে কি বিলিয়ারি অ্যাসকেরিয়াসিস, ঠিক আছে। পেটের ভিতরে একটা চাক্কা পেকে যায় সবগুলি মিলাইয়ে, ওইটাকে বলে ইন্টেস্টাইনাল অ্যাসকেরিয়াসিস। ইন্টেস্টাইন মানে কি? পেটের আঁতুড়ি আর কি, ওইটার মধ্যে থাকলে ইন্টেস্টাইনাল অ্যাসকেরিয়াসিস। তাহলে এটা যদি একটা বল হয়ে যদি জমা হয়ে যায় কি হবে? ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন করে দিবে এটা। ওইটাই কি করে বাচ্চাগুলি আপনার বাচ্চার ওখানে চুলকায়, ওইখান থেকে আস্তে আস্তে মাইগ্রেট করে মেয়ে বাচ্চা হলে প্রস্রাবের রাস্তা দিয়ে ঢুকে যায়, ইভেন ওর ভ্যাজাইনাতে ঢুকে, যোনিপথে ঢুকে, হ্যাঁ, একেবারে ইউটেরাসে পর্যন্ত চলে যেতে পারে, সালপিনজাইটিস পর্যন্ত করে ফেলতে পারে। তাহলে এটা খুবই মারাত্মক একটা কৃমি, এত সহজ মনে করিয়েন না। এটা নিয়ে এখানে কথা বলতে বলছে কেন? এই জন্যই। হ্যাঁ, তো এইটা কৃমি ঢুকলো না, ওখানে চুলকাইতে চুলকাইতেও কি করে ফেলবে কি? Secondary infection, secondary infection UTI হয়ে যাবে, UTI, urinary tract infection. Urinary tract কদ্দূর থেকে কদ্দূর? কিডনি থেকে শুরু করে একদম প্রস্রাবের রাস্তা পর্যন্ত। হ্যাঁ, এইসব জায়গায় ইনফেকশন হয়ে যেতে পারে। এইসব জায়গায় ইনফেকশন হলে, কিডনিতে যদি ইনফেকশন হয়, এটাকে কি বলে? পাইলোনেফ্রাইটিস। খুবই খারাপ জিনিস, পুঁজ জমে যায় কিডনিতে।
তারপরে ইউরিনারি ব্লাডারে ইনফেকশন হইতে পারে, এটাকে কি বলে? সিস্টাইটিস। তারপরে ইউরেথ্রাতে হইতে পারে, ইউরেথ্রাইটিস। হ্যাঁ, তাহলে এইভাবে ইনফেকশনটা হইতে পারে। তাহলে আমরা